Hello friends, আসসালামু আলাইকুম। BD Tube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আবারও চলে আসলাম অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বলে রাখি যে আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, এজন্য আপনাদের কাছে অনেক দুঃখিত। তবে এখান থেকে ইনশাল্লাহ ডেলি আপনারা অন্তত একটি হলেও ভিডিও পাবেন, যেগুলা অ্যান্ড্রয়েড টিপস সম্পর্কে হবে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা যারা imo নিয়ে প্রবলেমে আছেন, ধরুন অনেকে যারা বাইরের কান্ট্রিতে থাকেন, তো তারা imo তে অনেক বেশি প্রবলেম ফেস করতেছেন বর্তমানে, যে vpn ছাড়া imo ইউজ হচ্ছে না, বা দেখা যাচ্ছে যে আপনি vpn connect করতেছেন তারপরও কথা বলতেছেন বা কথা ক্লিয়ার হচ্ছে না। তো এজন্য আমি অনেক অ্যাপস ট্রাই করছিলাম vpn এর। তো এগুলোর মধ্যে সবচাইতে বেস্ট একটা vpn apps আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা অনেক ইজিভাবে কোনো ঝামেলা ছাড়াই আপনার imo টি অনেক ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এই অ্যাপসটিতে একটা সুবিধা হলো, অন্যান্য যে VPNগুলো আমরা ইউজ করি এগুলো কিছুক্ষণ পর পর ডিসকানেক্ট হয়ে যায়। তো এই VPNটি আসলে এইভাবে ডিসকানেক্ট হয় না, যতক্ষণ আপনি নিজে ডিসকানেক্ট না করবেন ততক্ষণ এটা কানেক্টিং থাকে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না। তো এই জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। এজন্য আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস ডাউনলোড করব। অ্যাপসটির নাম হলো জয় vpn। তো বন্ধুরা, এই জন্য সার্চ করব প্লে স্টোরে। দেখুন, আমি প্লে স্টোরে চলে আসলাম। এখানে এসে সার্চ করব JOY জয় vpn। দেখুন, এটা সার্চ করলে চলে আসবে, ফার্স্টে আসবে। দেখুন এখানে দেখুন চলে আসছে জয় vpn high speed. তো এই অ্যাপসটি এখন সবচাইতে ভালো কাজ করতেছে vpn এর জন্য, বিশেষ করে এটা imo র জন্য অনেক ভালো কাজ করে। যারা imo তে বেশি প্রবলেম ফেস করতেছেন, আমি সাজেস্ট করব আপনারা এই অ্যাপসটি ইউজ করে দেখেন, 100% আপনার imo তে অনেক ভালো কথা বলতে পারবেন, কোনো ডিস্টার্ব হবে না এবং ভিডিওটা আপনার HD কোয়ালিটির আসবে। তো এটা জাস্ট ইনস্টল করে নেবেন। আর ইনস্টল করার পর এটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা আমি আপনাদের দেখাই দেবো এখন। এটা অনেক ছোট একটা অ্যাপস, 9.1 MB, মতলব মানে 9 MB মতোই ধরেন। আর এটা এখন অনেক নতুন একটি অ্যাপস, যার কারণে তারপরও দেখুন 50,000 ডাউনলোড হয়ে গেছে অলরেডি, আর 4 পয়েন্ট রেটিং পয়েন্ট আছে। তো এটা আপনি ইউজ করে দেখতে পারেন, আর এটা অনেকই ভালো। VPN এর অন্যান্য সুপার VPN বা আপনার আরও অনেক VPN আছে, সেইগুলোর চাইতে এখন বর্তমানে এই VPNটা অনেক ভালো কাজ করতেছে। তো এটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা জাস্ট ওপেন করবেন, দেখুন এইভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর এরকম আসবে, ফার্স্ট পেজটা আপনার এরকম আসবে। এখানে একবারে নিচে দেখুন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করে আপনার পেজটা এরকম আসবে। তো এরকম থাকলে জাস্ট এখানে এই ডিসকানেক্ট লেখা আছে, এটা অন করার একটা সিস্টেম আছে, দেখুন এখানে ক্লিক করবেন, এভাবে অন হবে, ওকে দিবেন। ওকে দেওয়ার পর এটা আবার ডিসকানেক্টে চলে যাবে। এখনও এটা অন হয়নি, তো এটাতে আবার নিয়ে আবার ক্লিক করবেন। আবার ক্লিক করার পর দেখুন এই কানেক্ট হয়ে গেছে, উপরে চাবির মতো একটু, এটা ফ্রি অ্যাপস, যার কারণে অ্যাড আসে। তো দেখুন এটা অলরেডি চালু হয়ে গেছে, উপরে চাবির মতো যে আইকনটা এটা শো করছে। আর এখান থেকে আপনি কান্ট্রিটাও চেঞ্জ করে নিতে পারেন, এখানে ক্লিক করবেন, দেখুন এখানে যে কান্ট্রিটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন অনেক এখানে 4-5টা কান্ট্রি আছে, তো আপনি সবগুলো কান্ট্রিতে ট্রাই করতে পারেন। তবে আমি বলবো যে এটা ডিফল্টভাবে যেটা থাকে ওইটাই মোটামুটি সবচেয়ে বেশি বেস্ট, এটা ভালো কাজ করে। এটা যদি অফ করতে চান তাহলে এখানে দেখুন কানেক্টিং লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, ডিসকানেক্ট হয়ে যাবে। আবার যদি অন করতে চান এভাবে দিবেন, কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, যাতে আপনার মতো আর একজন এটা দেখে উপকৃত হতে পারে, যারা ইমোতে ভালো এখন কথা বলতে পারতেছে না, তো তাদের জন্য এটা অনেক অনেক বেশি হেল্প হবে। আর বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।